এটা খুনি না করে এইভাবে জেলে কেন আটকে রাখতে পারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা বোনকে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কে পড়ে না বলো, এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
প্যারোলে মুক্তি না পাওয়ায় বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের স্ত্রী ও সন্তানের মরদেহ আনা হয় যশোর কেন্দ্রীয় কারাগারে। প্যারোলে মুক্তি না পাওয়ায় বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের স্ত্রী ও সন্তানের মরদেহ আনা হয় যশোর কেন্দ্রীয় কারাগারে।
আমার বোনের বিচার হোক। আমার এটা কি নিষ্ঠুর, এটা কি নিষ্ঠুর! আমার বোনের বিচার আপনার, আমার বোন।
সেক্ষেত্রে আমরা পরিবার থেকে চাইছিলাম যে তাকে প্যারোলে মুক্তি দিয়ে অ্যাটলিস্ট তাকে জানাজায় অংশগ্রহণ করে সে তার বউ বাচ্চাকে দেখে। এবং তার সবচেয়ে বড় আক্ষেপ ছিল সে গত এগারো মাস আগে অ্যারেস্ট হয়েছিল এবং যখন সে অ্যারেস্ট হয়েছিল তার দুই মাস পরে তার বাচ্চা হয়েছিল। আর সে খুবই মানে ইচ্ছা প্রকাশ করতো যখনই দেখতে আসতো গেটে বা জেল গেটে, সে আগে বাগেরহাটে জেলে ছিল, এখন যশোরে নিয়ে আসছে। সবসময় চাইতো তার বাচ্চাটাকে যেন সে কোলে নিতে পারে। সবসময় আক্ষেপ করে বলতো যে আমি আমার বাচ্চাটাকে কোলে নিব। এবং একটা চিঠিও লিখছিল লাস্ট, আপনারা হয়তো দেখছেন অনেকে ফেসবুকের কল্যাণে বা গণমাধ্যমের কল্যাণে দেখছেন যে একটা লাস্টে একটা চিঠি ছিল, সেটাতে লাস্ট কথাটা ছিল তার ওয়াইফের উদ্দেশ্যে যে আমার মারা দেখে রাখিস আর আমার বাচ্চাটাকে কোলে নিতে পারলাম না, এটা আমার খুব কষ্ট লাগে। তো সে তার বাচ্চাটাকে আর জীবন্ত কোলে নিতে পারলো না।
প্যারোলে আপনারা আবেদন কখন করছিলেন বা হচ্ছে এটা নাকচ করার কোনো কারণ আপনারা জানতে পারছেন?
এটার ব্যাপারে হচ্ছে ওই আমার যে ভাই আছে, বড় ভাই, ওনার মেয়ের বাবা, ওনারা এটা কিভাবে কি করছে আমি অ্যাকচুয়ালি মানে সঠিক তথ্যটা জানি না। তবে মানে এরকম তো আগে দেখছি।
আমার আমার বাচ্চাটা কিভাবে মৃত্যু হলো? আমি আমি বলতে পারি বাচ্চা বুঝতে পারি না। ওকে খাবার দিস, ওকে খাবার। আমি আমার বোনের সাথে আগের মাস জেল কেটে আসছি। আমার বাচ্চাটা আমি কোলে নিয়ে এটা খুনি না করে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা বোনকে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কে করে না বলো, এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তাহলে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
এখন কেমন আছে তোমার কাকা?
আমার আমার ভাইয়া, আমি আমি দুলাভাই না, আমার নিজের ভাই চোখে দেখতাম। তার কোনোদিন কাঁদতে দেখিনি, তার কোনোদিন কাঁদতে।